তবে যাই সিদ্ধান্ত নেওয়া হোক, যেন মুখ্যমন্ত্রী কনফিডেন্সে নেওয়া হয়, আজকে TMC all party মিটিংয়ে বলেছে।
না, টিএমসির এই রাজনৈতিক অবস্থানকে এখন স্বাগত জানাচ্ছি, এটাই স্বাভাবিক যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। আর পশ্চিমবঙ্গ একটা সীমান্তবর্তী জেলা, বাংলাদেশের সঙ্গে আমাদের 2200 কিলোমিটারের বেশি বর্ডার আছে এবং সবচেয়ে বেশি চাপ আসছে পশ্চিমবঙ্গের ওপরে। দেরিতে হলেও বোধোদয় হয়েছে। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যেটা বলেছিলেন যে দরজা খুলে দিচ্ছি, সবাই এসো, আজকে অন্তত সেটার পরিবর্তন হয়ে উনি কেন্দ্রীয় সরকারের সঙ্গে সহযোগিতার কথা বলেছেন, কেন্দ্রের সঙ্গে সহমত পোষণ করেছেন। নিঃসন্দেহে কেন্দ্র তার সঙ্গে সম্পর্ক রেখেই যা সিদ্ধান্ত নেবার নেবে, তাকে কনফিডেন্সে নেওয়া হবে। এই মনোভাব নিয়ে চললে তো পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ, দরিদ্র মানুষরা বেঁচে যায়। সর্বক্ষেত্রে যদি এই মানসিকতা তৃণমূল কংগ্রেস দেখাতে পারে, তাহলে উপকৃত হবে পশ্চিমবঙ্গ, বাড়বে বিনিয়োগ, উন্নয়নের গতি বাড়বে, আর তার সঙ্গে তৈরি হবে কর্মসংস্থান।
একটা অন্য কথা।